শুরুতে যে ভিডিওটা দেখালাম এটা আমাদের শরীরে উত্তাপ কমাতে সাহায্য করে, অর্থাৎ গরমকালে আমাদের শরীরটাকে ঠান্ডা রাখে এবং সাথে সাথে যেসব ব্যক্তিরা ওভারঅল সমস্যায় ভুগছে, যেসব ব্যক্তিরা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছে এবং যেসব ব্যক্তিরা গরম আসা মাত্রই তাদের ঘন ঘন শরীর খারাপ হয়, পেট খারাপ হয়, শরীর দুর্বল হয়ে যায়, শরীরে ডিহাইড্রেশন তৈরি হয়, তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এটা নাম কি, এটা কোথা থেকে পাবো, এটা অ্যাকচুয়ালি কি, সব বিষয় নিয়ে কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে একদম পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো নমস্কার বন্ধুরা, আমি Sukesh, certified diet expert associated with doctor B R C Biswarup Roychowdhury. তো বন্ধুরা, আমি প্রথমেই যে ভিডিও ক্লিপটা দেখালাম আপনাদেরকে সেটি হচ্ছে এই যে ছোট ছোট ক্রিস্টাল, পাথরের গুঁড়ির মতো ছোট ছোট, হ্যাঁ, এটা যখন আমরা জলে দিই তখনই ঠিক বরফের মতো আকার ধারণ করে, ঠিক জেলির মতো। ঠিক যেমন এই যে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এটা যদি আমি এক টুকরো দেই এই গ্লাসের মধ্যে, এই গ্লাসের মধ্যে শুধুমাত্র যদি এক টুকরো দেই এই গ্লাসের মধ্যে, তাহলে এই এক টুকরো পুরো বরফের মতো ফুলে উঠবে, পুরো বরফের মতো ফুলে পুরো গ্লাসটা ভরে যাবে, যেমনটা আপনারা প্রথমে দেখতে পেলেন। তো এটার নাম হলো, এটার নাম হলো gond Katira. কি বললাম? gond Katira. আর এই gond Katira হলো গাছ থেকে সংগ্রহ করা এক ধরনের আঠা, এক ধরনের রেজিন, যেটাকে ইংরেজিতে বলা হয় ট্রাগাকান্ত গাম। আর এই gond Katira এরকম অবস্থায় খুবই শক্ত, কিন্তু এটা জলে ভেজা মাত্রই পুরো গ্লাস ভরে যায়, বরফের মতো আকার ধারণ করে, এক ধরনের জেলির মতো আঠার মতো আকার ধারণ করে। আর সেখানেই আমাদের মেন গুণাগুণ রয়েছে। চলুন এবার আমরা এই গোন্দ কাটিরার উপকারিতা নিয়ে কথা বলি। প্রথমে বলে রাখি, উপকারিতার সাথে সাথে আমাদের পুরুষ এবং মহিলাদের জন্য স্পেশালি কী কী উপকার করে থাকে gond Katira, সেটা নিয়ে তো আলোচনা করবই, এবং সবশেষে আলোচনা করব এটা কারা খাবেন না। কারণ আমাদের যে কোনো প্রাকৃতিক দ্রব্য এগুলো যতটা আমাদের শরীরের জন্য উপকার নিয়ে আসে, ঠিক ততটাই কিন্তু শরীরের ক্ষতিও করে। তাই উপকারের সাথে সাথে আমাদের সাইড এফেক্টটা জানা কিন্তু খুবই আবশ্যক। তো প্রথমেই এই গোন্দ কাটিরার যেটা মেন বেনিফিট রয়েছে সেটা হচ্ছে আমাদের বডি কুল্যান্ট করে, মানে আমাদের শরীরটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আমি অনেস্টলি বলছি, আমি কদিন থেকে নিজে খাচ্ছি এটা দিনে দুই একবার করে, দুই তিন তিন চামচ করে। তো এই যে gond Katira, এটা আমাদের শরীরটাকে ভেতর থেকে ঠান্ডা রাখছে, মনে হচ্ছে ভেতরে এসি সেট করা রয়েছে। তাই যাদের গরম আসা মাত্রই শরীর খুব দুর্বল হয়ে পড়ে, খুব ঘাম হয়, চামড়ায় র্যাশ বেরিয়ে যায়, হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে, তাদের জন্য কিন্তু এই gond Katira হাইলি রেকমেন্ডেড। আর এই gond Katira কীভাবে খাবো আমরা সেটা আমি একটু পর আলোচনা করছি। দুই নম্বরটাই হচ্ছে আমাদের শরীরে gond Katira হাইড্রেশন বজায় রাখে, মানে জলশূন্যতা হতে দেয় না এবং ভরপুর এনার্জি দিতে সাহায্য করে এই gond Katira. গরম আসা মাত্র কি হয়, আমরা যখন কোনো কাজে বাইরে বেরোই, পুরো সানলাইট, একদম সূর্যের আলোয় কি হয়, আমাদের পুরো শরীরটা জ্বলে যায়, পুড়ে যায়, তাই না? এবং আমরা পুরো ঘেমে যাই। বেশি ঘামার ফলে কি হয়, আমাদের শরীর থেকে ঘাম বের হয় এবং ঘাম যখন বের হয় তখন আমাদের শরীর ডিহাইড্রেটেড হয়ে পড়ে। আর এই gond Katira খাওয়ার ফলে কি হবে, যখন আপনি এটা খেয়ে বাইরে বেরোবেন তখন আপনাকে গরমটা তুলনামূলক কম লাগবে এবং আপনার শরীরটাকে ভেতর থেকে ঠান্ডা রাখবে, ভেতর থেকে এসির মতো একটা ফিল করতে পারবেন। এবং আপনি যতই বাইরে বেরোনোর পরে ঘেমে যান না কেন, আপনার শরীরে কিন্তু খুব সহজে জলশূন্যতা দেখা দেবে না। কারণ এটা যখন ফুলে যায়, ঠিক এমনটা যখন হয়ে যায়, ঠিক আছে, এই যে যখন এটা এরকম আকার ধারণ করে তখন আমাদের শরীর এটা কি করে, এটা জল অ্যাবজর্ব করে, ঠিক আছে, জল অ্যাবজর্ব করে এখান থেকে আমাদের শরীরটাকে হাইড্রেশন রাখতে সাহায্য করে। তিন নাম্বার, যেসব ব্যক্তিরা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছে তাদের জন্য তো হাইলি রেকমেন্ডেড। কেন বলছি, কারণ এটার মধ্যে সলিউবল ফাইবার রয়েছে, যেটা আমাদের অন্ত্রের জন্য, মানে আমাদের পেটের ভেতরে নাড়ি ভুঁড়ি একদম পরিষ্কার রাখতে সাহায্য করে। কারণ এই গোন্দ কাটিরার মধ্যে রয়েছে বন্ধুরা ন্যাচারাল মিউসিলেজ। এই ন্যাচারাল মিউসিলেজ মানে কি, একটা প্রাকৃতিক আঠা, একটা প্রাকৃতিক ন্যাচারাল আঠা। এই আঠাটা কি করে, আমাদের পেটের দেওয়ালে সুরক্ষা বজায় রাখে এবং আমাদের গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, বুক জ্বালা থেকে আমাদেরকে ইনস্ট্যান্ট রিলিফ দিতে সাহায্য করে। নেক্সটে হলো gond Katira আমাদের ওয়েট ম্যানেজমেন্টে সাহায্য করে, বোথ ওয়েট লস এবং ওয়েট গেইন। যারা ওজন কমাতে চান তাদের জন্য হাইলি রেকমেন্ডেড, যারা ওজন বাড়াতে চান তাদের জন্য কিন্তু gond Katira হাইলি রেকমেন্ডেড। এবার যারা ওজন কমাতে চান তারা যেভাবে খাবেন এটাকে, এই একটি মাত্র gond Katira নেবেন, সেটা এরকম গ্লাস ভর্তি জলের মধ্যে ডুবিয়ে রাখবেন সারা রাত্রি, মিনিমাম আট থেকে নয় ঘন্টা ডুবিয়ে রাখতে হবে, তবেই কিন্তু এটা পুরো বরফের মতো আকার ধারণ করবে, একদম পুরো জেলির মতো আকার ধারণ করবে। এবার সকালবেলা কি করবেন, সেটাকে একটি লেবুর হাফ স্কুইজ করে নিয়ে লেবুর রসটা পুরো মিশিয়ে নেবেন এবং তারপরে সেটাকে আস্তে আস্তে পান করবেন। আর সব থেকে ভালো হয় তার সাথে যদি আপনারা চিয়া সিডস বা সাবজা সিডস পনেরো থেকে বিশ মিনিট আগে সেটা ভালো করে নেড়ে ঘেটে রেখে দিতে পারেন এবং তারপরে পান করতে পারেন। এটা গেল আমাদের ওয়েট কমানোর একটা নিনজা টেকনিক। আর যারা ওজন বাড়াতে চান তারা যেভাবে খাবেন সেম এরকমভাবে আপনাকে রাত্রেবেলা ভিজিয়ে রাখতে হবে এবং সকালবেলা যখন খাচ্ছেন তখন এটা কলার সাথে, খেজুরের সাথে বা দুধ ও বাদামের সাথেও কিন্তু খেতে পারেন যারা ওয়েট গেইন করতে চান। নেক্সট হলো, এটা শুধু আমাদের পেটের জন্যই নয়, আমাদের শরীরটাকে ঠান্ডা রাখার সাথে সাথে আমাদের স্কিনটাকে ভালো রাখে। এই গরমের সময় কি হয়, আমাদের স্কিনগুলো জ্বালা পড়া হয়ে যায়, পুরো কালো হয়ে যায়। তো আপনি কি করবেন, এই যে এরকম জেলিটা আছে, এই জেলিটা আপনি লম্বাভাবে শুয়ে থেকে বালিশের উপরে মাথা রেখে আপনি এই জেলিটা এক চা চামচ পুরো স্কিনের মধ্যে মালিশ করুন, খুব ভালো হয়। এই জেলিটা যদি আপনি চোখের মধ্যে চোখটা বন্ধ রেখে আইস ক্লোজ করে এই জেলিটা যদি রেখে দিতে পারেন, তিন থেকে চার পাঁচ মিনিট, তাহলে দেখবেন পুরো স্কিনটা আপনার অনেকটা ময়শ্চার হয়ে গেছে, অনেকটা স্মুথ হয়ে গেছে এবং আপনার চোখের সাথে সাথে পুরো স্কিনটা অনেকটা কুলেন্ট ফিল করছেন আপনি, মানে অনেকটা ঠান্ডা এবং চোখটা অনেকটা রিল্যাক্স পেতে ফিল করবে এই গোন্দ কাঠিটার দ্বারা। নেক্সট, gond Katira anti inflammatory effect রয়েছে, মানে যাদের প্রদাহ, ব্যথা, ফোলা এসব রয়েছে তাদের জন্য কিন্তু হাইলি রেকমেন্ডেড, কারণ এই গোন্দ কাটিরা আমাদের ন্যাচারাল অ্যান্টি ইনফ্লেমেটরি হিসেবে কাজ করে থাকে। তাই যেসব ব্যক্তিরা আর্থ্রাইটিস বা মাসাল স্ট্রেন সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু গন্ড কাটিরা খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, গন্ড কাটিরা আমাদের ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে থাকে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, কারণ এটার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্ল্যান্ট গাম, যার মাধ্যমে আমাদের শরীরটাকে টক্সিন ফ্রি করতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। নেক্সট, ব্লাড পিউরিফায়ার হিসেবে কাজ করে থাকে, মানে আমাদের রক্তটাকে পরিশোধন করতে সাহায্য করে, যার মাধ্যমে আমাদের মুখে থাকা বিভিন্ন রকম দাগ, শরীরে থাকা বিভিন্ন রকম টক্সিন, নোংরা আবর্জনা, বর্জ্য পদার্থ এগুলোকে বের করে দিয়ে আমাদের শরীরকে ভেতর থেকে শাইন দিতে সাহায্য করে, মানে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দিতে সাহায্য করে। এবার আলোচনা করছি নারী ও পুরুষ শরীরে এই গোন্দ কাঠিটা কতটা গুরুত্বপূর্ণ, কতটাই হেল্পফুল। প্রথমটি হলো, মহিলারা যখন গর্ভাবস্থায় থাকেন তখন তাদের অনেক সময় কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, সেই সময় এই যে আঠাটা, এই গোন্দ কাটিরা খুবই রেকমেন্ডেড, কিন্তু তখন অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে খাবেন, কারণ সেই সময়টাতে কিন্তু আপনার পেটে একটা বেবি রয়েছে। দুই নম্বরটি হচ্ছে পোস্ট প্রেগনেন্সি রিকভারি, মানে প্রসবের পরে, বাচ্চা হওয়ার পরে মহিলাদের শরীর অনেকটা দুর্বল হয়ে যায়, হ্যাঁ, তাদের ইউটেরাসের উপরে অনেকটাই প্রেশার পড়ে, সেগুলোকে রিকভার করতে এই গোন্দ কাঠিটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও মহিলাদের মধ্যে হরমোনাল ইমব্যালেন্স, মানে অনিয়মিতভাবে পিরিয়ড আসা, পিরিয়ডের সময় ব্যথা হওয়া এবং যেসব মহিলারা মেনোপজ সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু গোন্দ কাঠিটা হাইলি রেকমেন্ডেড মানা হয়ে থাকে। এবার আলোচনা করছি পুরুষদের জন্য গোন্দ কাঠিরা কতটা হেলদি। দেখুন, এই গোন্দ কাটিরা পুরুষদের শুক্রাণুর গুণগত মান বাড়িয়ে তোলে। দুই নম্বর, পুরুষদের স্টেমিনা বাড়িয়ে দেয়, মানে তাদের শারীরিক গরম এবং রাতের যে নাইট ফল হওয়ার যে একটা টেন্ডেন্সি সেটা কমিয়ে তুলতে সাহায্য করে। তিন নম্বর, যেসব ব্যক্তিরা চল্লিশ পঞ্চাশের পর থেকে প্রোস্টেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু গোন্দ কাটিলা হাইলি রেকমেন্ডেড এবং যে কোনো রকম U T I infection, urinary tract infection, মূত্রনালীর সমস্যার জন্য কিন্তু গোন্দ কাটিরা খুবই গুরুত্বপূর্ণ। এবং সাথে সাথে যেসব পুরুষরা জিম গোয়ার্স রয়েছে, মানে যারা জিমে যান তাদের জন্য কিন্তু এই গোন্দ কাটিরা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের মাসেলস রিকভারিতে সাহায্য করে। এবার কথা হচ্ছে এই গোন্দ কাটিরা আমরা কীভাবে খাবো এবং কোথা থেকে পাবো, তাই না? এই গোন্দ কাটিরা আপনারা অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশোতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে সাথে বড় বড় যেসব গ্রোসারি শপ রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু পাওয়া যায়। আমি এটা দোকান থেকে পারচেস করেছি। একশো গ্রামের দাম নেবে আশি থেকে নব্বই টাকার মতো। আপনি দেখে হয়তো বলবেন এই সামান্য গোন্দ কাটিরার দাম নব্বই টাকা, একশো গ্রামের দাম নব্বই টাকা, কিন্তু বিশ্বাস করুন এই নব্বই টাকায় নেওয়া এই দ্রব্যটা আমার মিনিমাম তিন মাস তো যাবেই যাবে, কারণ এক টুকরোতে আমার পুরো একদিন দুদিন চলে যাচ্ছে। তাহলে ভাবুন এখানে কতগুলো ক্রিস্টাল রয়েছে। এবারে এই গোন্দ কাতিটা আমরা কীভাবে খাবো, এর জন্য আমাদের নিতে হবে এক টুকরো, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এক টুকরো নিয়ে এটা জল একটা গ্লাসের মধ্যে ডুবিয়ে রাখুন। এবার সেই গ্লাসটা পুরোপুরি জল দিয়ে চুবিয়ে দিন, ঠিক আছে। তারপর ওভারনাইটের জন্য এটাকে ছেড়ে দিন। মিনিমাম আপনাকে সাত থেকে আট ঘন্টা কিন্তু এটা ভিজিয়ে রাখতে হবে, তবেই কিন্তু ঠিক এমনটা সকালে উঠে ঠিক এমনটা আপনারা দেখতে পাবেন। দেখুন এখানে কত সুন্দর বরফের মতো হয়ে উঠেছে না, একদম পুরো ক্রিস্টাল, একদম ঠান্ডা, মানে দেখে খেতে ইচ্ছে করছে। যেমন আপনারা বরফের মতো দেখছেন ঠিক ততটা কিন্তু এটা আমাদের শরীরটাকে কুলেন্ট করে, কুলার মানে ন্যাচারাল এসির মতো কাজ করে। আর এটা আপনারা যেভাবে খাবেন, প্রথম প্রথম দু চামচ নেবেন একটা গ্লাসের মধ্যে জল নিয়ে পুরোপুরি ভরাট করবেন, এবং সাথে সাথে আপনাদের নিতে হবে আরেকটু উপাদান, সেটা হচ্ছে সাবজা সিডস। সাবজা সিডটা বুঝতে পারলেন, ফালুদা স্টলগুলো হয় বিভিন্ন রকম শহরে, আপনারা দেখে থাকবেন বিভিন্ন রকম বেভারেজ তারা বিক্রি করেন। এই ফালুদা স্টলগুলোতে কিন্তু এই সাবজা সিডস, এই gond Katira এরকম দ্রব্য পাওয়া যায়। দু চামচ gond Katira আর এক চা চামচ সাবজা সিডস, এটা ভালো করে দশ থেকে পনেরো মিনিট ভালো করে রেখে দেবেন। তারপরে কিন্তু এটা আপনি খেতে পারেন জলের সাথে মিশিয়ে। আপনি হয়তো অফিস যাচ্ছেন বা বাইরে কোথাও বেরোচ্ছেন, খুব রৌদ্র, তার আগে আপনি খেয়ে নিলেন, খেয়ে তারপরে বেরোলেন, তাহলে কিন্তু রৌদ্র খুব কম লাগবে, শরীরটা ঠান্ডা রাখবে এবং শরীরটাকে হাইড্রেটেড রাখতে সাহায্য করবে। এবং মনে করুন আপনি বাইরে থেকে এলেন, খুব গরম, খুব রৌদ্র, জল পান করার আগে এটা আপনি দু চামচ নিয়ে যেমনভাবে বললাম সেরকমভাবে খেতে পারেন। তো এই গেল আমাদের সম্পূর্ণ খাওয়ার নিয়ম। এবার কথা হচ্ছে এটা কারা খাবেন না। প্রথম নাম্বারটি হচ্ছে যেসব ব্যক্তিরা কিডনি সমস্যায় ভুগছেন এবং যারা ডায়ালিসিস পেশেন্ট, তারা কিন্তু এই gond Katira খেলেও সামান্য না বরাবর খাবেন, কারণ এই gond Katira আমাদের শরীরে জল অ্যাবজর্ব করে রাখে, মানে আমাদের শরীরটাকে হাইড্রেটেড করে রাখে, যা কিন্তু কিডনি পেশেন্ট এবং ডায়ালিসিস পেশেন্টদের জন্য খুবই খারাপ এফেক্ট ফেলে। নাম্বার দুই, যেসব ব্যক্তিরা হাইপোটেনশন মানে লো ব্লাড প্রেশার সমস্যায় ভুগছেন, তাদের জন্য কিন্তু এটা কিঞ্চিত পরিমাণে সেবন করা গ্রহণযোগ্য। বন্ধুরা, সব মিলিয়ে যদি আমি বলি, এই gond Katira আমাদের শরীরটাকে এসির মতো একটা ফিল দেয়, ভেতর থেকে আমাদের শরীরের উত্তাপ কমায়, ভেতর থেকে আমাদের শরীরটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে, একদম পুরো কুলারের মতো ফিল করায়, ঠিক আছে। তো এই গরমের সময় কিন্তু এটা হাইলি রেকমেন্ডেড, অবশ্যই আপনারা খাবেন এবং বাইরের কোল্ড ড্রিঙ্কস থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন, কারণ পৃথিবীর মধ্যে যদি কোনো খারাপ খাবার থাকে, কোনো খারাপ পানীয় থাকে, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। সেটা আপনি যেটাই খান না কেন, যত দামি খান না কেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা যদি আমার কাছ থেকে ট্রিটমেন্ট পেতে চান, আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে নিচে mps healthy world এই যে চ্যানেলটা রয়েছে ফেসবুকে, এখানে ফলো করে আমাকে মেসেজ করতে পারেন। নমস্কার বন্ধুরা, সকলে সুস্থ সবল থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।